এটা কি বউ বিয়ে করলাম নাকি খাদক বিয়ে করলাম? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো নেই, কারণ এমন একটা বউ বিয়ে করছি যার কোনো রুচির অভাব নাই। তার মুখটার হাতারের দিকে এর মধ্যে খালি রুচি আর রুচি। এত রুচি থাকা ভালো না, এত রুচি থাকলে শৈল মোটা হয়, স্বামীর পকেটও খালি হয়। তো যাই হোক, আমার বউটা হঠাৎ করে আবদার করছে সে পিৎজা খাবে। সে অনেক কিছু খেতে পছন্দ করে, কিন্তু আজকে তার হঠাৎ করে পিৎজা খেতে মন চাইলো। আমি তারে বললাম এখন আমি পিৎজা কোথায় পাবো? সে বলে বন্ধের মাঝখানে একটা লাইভ পিৎজা আছে, ওইখানে গেলে তুমি সুন্দর সুন্দর পিৎজা খেতে পারবা, আর পিৎজাগুলো খেতে অনেক টেস্ট। আমার বাজানে এত পিৎজা পছন্দ না, আমি ভাত আর মাছে আর মাংস বাঙালি, আমার এইগুলোই ভালো লাগে। পিৎজা টিজ্জা এগুলো আমার খেতে একদম মন চায় না, কিন্তু আমার বউটা হঠাৎ করে পিৎজা খেতে মন চাইলো, তাই তার আবদারটা না রেখে পারলাম না। তাই আমার লক্ষ্মী বউটাকে নিয়ে চলে গেলাম লাইভ পিৎজাতে। ওইখানে গিয়ে তো দেখি ও মা গো মা, এত বড় বড় পিৎজা। আমি বললাম যে বউ কত বড় পিৎজা খাইবা? বউ আমার বলে এই দোকানের সব থেকে বড় পিৎজাটা অর্ডার দাও। তাই আমি এক ইঞ্চি একটা পিৎজা অর্ডার দিয়েছি। বউ তো এই কথা শোনার পরে আমার নাহের আগার মধ্যে একটা ঘুষি মারে। আমি বললাম যে বউ সরি সরি ভুল হয়ে গেছে, আচ্ছা যাই হোক একটা দশ ইঞ্চি পিৎজা অর্ডার দিছি, বউটা একবারে মন ভরে খাবে, যাতে জীবনে আর পিৎজার নাম মুখে না নিতে পারে। তো যাই হোক, এখানে এত পরিমাণ সিরিয়াল ছিল, আমাদের পিৎজাটা পেতে মিনিমাম দশটা পিৎজার পরে অর্ডার দিতে হবে, আর এক একটা পিৎজা বানাতে সময় লাগে প্রায় পাঁচ থেকে দশ মিনিট। আমি বললাম যে এত সময় বসে থাকার ধৈর্য আমার নাই, তুমি বাসা চলে যাও আর একদিন পিৎজা খাবো। বউ আমার বলে না না, পিৎজা খেতে যেহেতু এসেছি আজকে পিৎজা খেয়েই যাবো, কারণ হায়াত মত কওয়া যায় না, মুখে রুচি যেহেতু পিৎজা খাওয়ার জন্য আইসে, আজকে আমি পিৎজা খেয়েই যাবো। আমি বললাম যে বা ও বা, এত সুন্দর কথা জীবনে কারো মুখ থেকে শুনি নাই। তো যাই হোক সমস্যা নেই, যেহেতু পিৎজা খেতে আসছি পিৎজা তোমাকে আজকেই খাওয়াবো। আরেকটা কথা, জীবনের প্রথম আমি আজকে সরাসরি পিৎজা বানানো দেখতেছি, কারণ এর আগে আমি কখনো পিৎজা বানানো দেখি নাই। তো যাই হোক আজকে পিৎজা বানানোটা দেখে রাখবো, আর কারণ ভবিষ্যতে যদি পিৎজা দোকান দিতে হয় তাহলে সহজে যেন পিৎজা বানাইতে পারি আর আপনাদেরকে খাওয়াইতে পারি। তো যাই হোক, প্রথমে ময়দাটা লইয়া সুন্দর করে বেলাঞ্চাতে সুন্দর করে ঘষাঘষি করে বড় করে একটা আতলুটি বানাইছে। আতলুটি দুইটা বানায় সুন্দর করে সমান করে রাখছে, রাখার পরে এটার মধ্যে যা যা দেওয়া লাগে সবকিছু দেওয়া শুরু করছে। তো আমি তো প্রথমে দেখছি এইগুলো কি কি নাম তো একটাও জানি না, তারপরে দেখতেছি মনোযোগ দেওয়া যাতে নেক্সট ডে বোরে নিয়ে একটা সুন্দর করে পিৎজার দোকান দিতে পারি, আর আপনারা সবাই পিৎজা খেতে চলে আসবেন আমাদের দোকানে। তো যাই হোক, এরপরে সস মারছে, সস মারে সুন্দর করে ল্যাপটাই দিছে। ল্যাপটাই দেওয়ার পরে যা যা দেওয়া লাগে একটা পিৎজা বানাইতে সবকিছু দিতেছে। এখানে পেঁয়াজ দিছে, তারপরে আরো কি কি জানি দিতেছে, আমি তো এগুলো নাম একটু জানি না, কয়েকটা জিনিস চেনা জানার বাকি সবগুলো অচেনা। তারপরে কি যেন একটা চিজ মারছে, ঘি মারছে, আগডুম বাগডুম গুড়াডুম সাজে, ডাক ডোল সাগর বাজে। আমি তো এইগুলোর নাম একটাও জানি না। যার পর সবগুলো সুন্দর করে দিতেছে, মনে হয় এটা চিজ, এত পরিমাণ চিজ দিছে, চিজটাই নাকি পিৎজার মেন উপাদান। আমি বললাম যে আচ্ছা যাই হোক সমস্যা নাই। তারপর আমি যত কিছু কর না কেন পিৎজা আমার একদম ভালো লাগে না, পিৎজা আমার একেবারে অপছন্দ। চিজ দেওয়ার পরে এখানে ক্যাপসিকাম দিতেছে, ক্যাপসিকামটা দেওয়ার পরে নাকি টেস্টটা অন্যরকম লাগে। আমি বললাম যে যাই হোক সমস্যা নেই। তো আমার এত পরিমাণ মশা কামড়াইতেছে, বড় করলাম যে বউ আমার কি এখানে পিৎজা খাওয়াইতে আনছো নাকি তুমি মশার কামড় খাওয়াইতে আনছো? জামাই একটু ধৈর্য ধরো, বউয়ের একটু শখ মিটাইতে গেলে একটু কষ্ট করতে হয়। আমি বললাম যে আচ্ছা কষ্ট তো করা যায়, কিন্তু এত পরিমাণ মশা, আমার তো মেজাজ গরম হয়ে যাচ্ছে, মাথার মধ্যে একটা বাড়ি মারতে মন চাইছিল তোমার। বিশ্বাস করেন আমাদের পিৎজাটা আইতে আইতে মিনিমাম আধা ঘন্টার উপরে সময় লাগছে। আমি জীবনে আর লাইভ পিৎজাতে খেতে আসবো না, কারণ এখানে অনেক লেট হয় পিৎজা দিতে। তো যাই হোক সমস্যা নাই, অবশেষে আমাদের পিৎজা চলে আসতেছে লাইভ পিৎজা থেকে। এত পরিমাণ লেট করছে, বাবা গো বাবা, আমার তো সহ্য হচ্ছিল না। তারপরে বলে বউ এখন যেহেতু পিৎজা এসে ল, এখন পিৎজাটা বসে সুন্দর করে খাও। কিন্তু বউ আমার পিৎজা দেখে তো অবাক যে পিৎজা যেটা অর্ডার দিচ্ছে এটা তো ওই পিৎজা না, একটা বাচ্চাদের পিৎজা আমাদেরকে দিয়ে দিয়েছে। কারণ কি এই পিৎজাটা একটা বাচ্চাদের জন্য অর্ডার করছিল, ওই বাচ্চাটা পিৎজা খায় নাই, ওই বাচ্চাটা চলে গেছে। তারপরে আমাদেরকে দোকানদার বলে ভাই আর ধৈর্য ধরার সময় নেই, আপনারা চাইলে পিৎজাটা খেতে পারেন। আমার বউ তো এই পিৎজা খাবে না, যার জন্য সে পিৎজাটা রিটার্ন দিয়ে দিয়েছে। পরে আরও দশ থেকে বিশ মিনিট সময় অপেক্ষা করতেছে আমাদের পিৎজার জন্য, কারণ আমাদের পিৎজা আর যে পিৎজাটা রিটার্ন দিয়েছে সেই পিৎজাটা ছিল বেবিদের পিৎজা। বেবিদের পিৎজাতে কোনো স্পাইসি থাকে না, জাল জোল দেয় না, যার জন্য আমার বউ সেটা খায় নাই আর আমারও ভালো লাগে না। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত পিৎজা চলে এসেছে। আর পিৎজাটা দেখে আমার কাছে ভালো লেগেছে, কারণ পিৎজাটার উপরে যেই স্পাইসি একটা কালার ছিল, কালারটা দেখে আসলে খুব ভালো লেগেছিল। আমি বললাম যে বউ তুমি পিৎজাটা সুন্দর করে এখন খাও, খাওয়ার পরে আমাকে জানো কেমন হয়েছে। বউ তো মহাখুশি পিৎজা হাতে পেয়ে, মনে হচ্ছে সে বিশ্বকাপের একটা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে সে। তো পিৎজার সাথে সুন্দর করে দুইটা সস দিয়েছে, সসগুলো অনেক ভালো। বলে বললাম যে বউ পিৎজা খেতে পারলে সুন্দর করে ভেঙে ভেঙে খাও। তারপরে একটা স্লাইস সে নিয়ে নিয়েছে, সে বলতেছে পিৎজাটা দেখতে খুব সুন্দর লাগতেছে, খেতেও মনে ভালো লাগবে। আমি বললাম যে আমার তো পিৎজা পছন্দ না, তুমি খাও, তুমি খেয়ে বলো কেমন হয়েছে। তারপরে বউ একটা স্লাইস নিয়ে সুন্দর করে মুখে দিয়েছে, মুখে দেওয়ার পরে সে তার এক্সপ্রেশন থেকে মনে হচ্ছে মোটামুটি ভালো হয়েছে। আর মোটামুটি ভালো হবে, কারণ এটা একটা ক্ষেতের মাঝখানে একটা লাইভ পিৎজা, এখানে তো এত হাই কোয়ালিটি পিৎজা পাওয়া যাবে না। তারপরেও মনে হচ্ছে যে ভালো হয়েছে। আর চিজগুলো দেওয়ার পরে একটু ঝুলে আছে চিজটা, দেখতে পাচ্ছেন, সেটা আমার বউ খেয়ে ফেলেছে। আমার সে একটু দিবে না, কারণ সে একা একাই খাচ্ছে। সব জায়গায় সে এটাই করে, আগে সে খায় তারপর আমার একটু খাওয়ায়, কিন্তু ঘরের মধ্যে আমার আগে খাওয়াবে তারপর সে পরে খাবে। তো যাই হোক সমস্যা নেই, বাইরে সে আগে খাক, এটা আমার ভালো লাগে। দেখতে পাচ্ছেন সে খাবার দাবার যে খাচ্ছে। তারপর আমি কি করলাম, পিৎজাটা একটু সুন্দর করে হাতে নিয়ে করলাম যে আমি একটু খাই, যেহেতু আইসি একটু খেয়ে টেস্ট করি কেমন হয়। পিৎজা দেখেই তো আমার ভালো লাগছে। তারপর আমি কি করলাম, একটু এখানে ম্যানোস আর একটু সস একসাথে মিশিয়ে মুখে দিলাম। মুখে দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে না পিৎজাটা মোটামুটি ভালো, খারাপ না। দুশো টাকা দাম নিয়েছিল পিৎজাটা। তো দুশো টাকার মধ্যে এরকম পিৎজা পাওয়া যাবে, এটা আসলে ভালো, খারাপ কিছু না। তারপরে এখানে এত পরিমাণ মশা ছিল আর এত পরিমাণ লেট করতেছিল তারা পিৎজা দিতে, যার জন্য আমি বিরক্ত হয়ে গেছিলাম। বলে গেছিলাম যে বউ আজকে জন্মের পিৎজা খাও, এর পরবর্তীতে আর এখানে পিৎজা খেতে আসবো না। তো যাই হোক আমি একটু মজা করে খাচ্ছিলাম পিৎজাটা। আর নেক্সট টাইম আমি আর কখনো পিৎজা খাবো না, কারণ আমার কাছে পিৎজা ভালো লাগে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।